ওম শান্তি। অব্যক্ত বাপদাদার বাংলা মুরলী 17ই August 2025, revise date 16ই November 2006 ইংরাজি। আজকের মহাবাক্য, নিজের সমানের মর্যাদায় থাকো এবং সময়ের গুরুত্ব জেনে এভারেডি হও। আজকের বরদান, বাহ্যমুখী চাতুর্য থেকে মুক্ত হয়ে বাবার পছন্দের প্রকৃত সৌদাগর ভব। প্রকৃত সৌদাগর মানে কি? এখানে কেনা বেচা, বাবা তোমাদের থেকে পুরাতন জিনিস নিচ্ছে আর নতুন দিচ্ছে তোমাদেরকে। তো এমন সৌদাগর কি করে হবে? তো এমন সৌদাগর হতে গেলে তো বাহ্যমুখী চাতুর্যতা আছে না, চালাকি করা, কাউকে ঠকিয়ে আসা, কারোর সঙ্গে মিথ্যা বলা, তার থেকে মুক্ত হয়ে বাবার পছন্দের হয়ে যাও। বাবা চালাকি পছন্দ করে না, কাউকে দুঃখ দেওয়া পছন্দ করে না, কাউকে ধোকা দেওয়া পছন্দ করে না, কাউকে মিথ্যা কথা বলা পছন্দ করে না। তো এমন বাবার পছন্দের হয়ে যাও। তো দুনিয়ার বাহ্যমুখী চাতুর্য বাপদাদার পছন্দ নয়। বলা হয়ে থাকে ভোলানাথ ভগবান, তিনি তোমাদের তো মূল্যহীন বস্তু খরিদ করতে এসেছেন, বহুমূল্য রত্নের জিনিস দিয়ে। বিচক্ষণ পরমাত্মার, অর্থাৎ তিনি চতুর সুজান, ভোলা বাচ্চাই পছন্দ। যে বাচ্চা সরল স্বভাবের হবে, ভোলাবালা হবে, তো কোনো প্যাচ থাকবে না তার মধ্যে। পরমাত্মার ডাইরেক্টরিতে ভোলা বাচ্চারাই বিশেষ ভিভিআইপি, যার মধ্যে দুনিয়ার লোকের চোখ যায়, ভিআইপির দিকে চোখ যায়, ভিভিভিআইপির দিকে চোখ যায়। তো তারা জানে না, তারা ভিআইপি জানে প্রধানমন্ত্রীকে, ভিআইপি জানে তো মুখ্যমন্ত্রীকে। তো তোমরা যে ভিআইপি, তারা কিন্তু এই কথা জানে না। তারাই বাবার সঙ্গে সৌদা করে। তো পরমাত্মা নয়নের নক্ষত্র হয়ে গেছে, আর পরমাত্মা বলছে আমি তোমাকে তো চোখের মণিতে বসিয়ে নিয়ে যাব, কারণ আমার সঙ্গে তো ব্রহ্মা বাবা আছে না, তো ব্রহ্মা বাবার চোখের মণি মানে তো আমারই চোখের মণি। তো ভোলা বাচ্চারাই হৃদয় থেকে বলে আমার বাবা। এক সেকেন্ডের এই বোল দ্বারা অগণিত ভাণ্ডারের সৌদা করে প্রকৃত সৌদাগর হয়ে গেছে। বিষয় কিন্তু এক সেকেন্ডের। আজকের স্লোগান, সকলের স্নেহ প্রাপ্ত করতে চাইলে মুখ থেকে সদা মধুর বোল বলো। মধুর বোল, মিষ্টি বোল, যে সকলের পছন্দ হয়, ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত। কাউকে কমান্ড করবে না, অর্ডার করবে না, মিষ্টি ভাষায় কথা বলো।